রহমান রহিম। আজকে 1 মে উপলক্ষে আয়োজিত শরণখোলা জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা এবং কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই 1 মে দিবসে এখানে একত্রিত হয়েছি একটা ঐতিহাসিক দিন স্মরণ করার জন্য। আমরা সবাই জানি 1 মে একটা অত্যন্ত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দিবস। এই দিবসে সারা পৃথিবীর মেহনতি মানুষের অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারের প্রথম সূচনা হয়েছিল 1886 সালের 1 মে দিবসে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে। সেই দিবস সম্পর্কে আমাদের সবার ধারণা রয়েছে। সেই দিনে সারা পৃথিবীর মেহনতি মানুষের মধ্য থেকে কিছু নির্যাতিত মানুষ হে মার্কেটে একত্রিত হয়েছিল তাদের শত শত বছরের বঞ্চনার অভিব্যক্তি প্রকাশ করার জন্য। আমরা জানি ইউরোপের শিল্প বিপ্লবের পরে নব্য যে ধনিক গোষ্ঠী তৈরি হয়েছিল, তার মানে শিল্প মালিকরা তখন শিল্পের শ্রমিকদের 12 ঘন্টা থেকে 18 ঘন্টা কাজ করাতেন এবং তাদের ন্যায্য মূল্য দিতেন না। পরবর্তীতে এই শ্রমিক গোষ্ঠীর যারা নেতা ছিলেন তারা পরিকল্পনা করেন যে আমেরিকার শিকাগো শহরে তারা একত্রিত হবেন সারা বিশ্ববাসীর সামনে তাদের অধিকারের কথা ব্যক্ত করার জন্য। এই 1 মে দিবসে তারা তাদের প্রকৃত যে অধিকার, সেই অধিকার ঘোষণা করেছিলেন। তারা চেয়েছিলেন 8 ঘন্টা কর্মদিবস ঘোষণা করার জন্য। একটা মানুষ 24 ঘন্টার দিনের মধ্যে 8 ঘন্টা সে শ্রম দেবে, 8 ঘন্টা সে ঘুমাবে, আর 8 ঘন্টা তার নিজস্ব সময়। তাদের দ্বিতীয় দাবি ছিল তাদের এই যে 8 ঘন্টা শ্রম দেবে, সেই শ্রমের যেন প্রকৃত মূল্য তারা পায়। তৃতীয় দাবি ছিল, তারা যে কলকারখানায় বা যেখানেই তাদের শ্রম দিবে, সেই শ্রমের যেন প্রকৃত মর্যাদা থাকে এবং নিরাপদ পরিবেশে যেন সেই শ্রমটা প্রদান করতে পারে। এবং চতুর্থ দাবি ছিল, তারা যেন সামাজিক ন্যায় বিচার পায়, অর্থাৎ সে যে শ্রমিক শ্রেণী বা কৃষক শ্রমিক শ্রেণী, তাকে যেন সামাজিকভাবে অবমূল্যায়ন করা না হয়। এই দাবিগুলো যখন তারা উচ্চারণ করছিল, তখন সেই হে শহরে কোনো কুচক্রী মহল একটা বোমা বিস্ফোরণ ঘটায়। সেখানে কিছু আহত এবং নিহত হয়। পরবর্তীতে আমেরিকান পুলিশ নির্বিচারে এই শ্রমিকদের উপরে গুলি বর্ষণ করে এবং সেখানে অসংখ্য সৈনিক
নিহত হয়,
শ্রমিক নিহত হয় এবং কিছু আহত হয়। এবং এর ধারাবাহিকতায় আমেরিকান প্রশাসন অন্যান্য শ্রমিকদের উপরে মামলা এবং নির্যাতন চালাতে থাকে এবং কিছুদিন পরে কিছু শ্রমিকদের তারা ফাঁসিরও রায় কার্যকর করে। এরই ধারাবাহিকতায় 3 বছর পরে 1889 সালের 1 মেতে তারা ফ্রান্সে দ্বিতীয় অনুষ্ঠান অনুষ্ঠিত করে। সেখানে তারা ঘোষণা করে প্রতি বছর এই 1 মে দিবসকে তারা আন্তর্জাতিক লেবার ডে বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করবে। তো মে দিবসের তাৎপর্য অতি গুরুত্বপূর্ণ। আমরা জানি পৃথিবীতে আমরা বর্তমানে যে 800 কোটি মানুষ রয়েছি, তার মধ্যে প্রায় 700 কোটি মানুষই হলো শ্রমজীবী। এই শ্রমজীবী মানুষের এই যে প্রথম যে অধিকার ঘোষিত হয় সেই 1886 সালে, তারপর থেকে শ্রমজীবী মানুষ তাদের অধিকার সম্পর্কে সচেতন হয় এবং যারা তাদের কর্মবিধান করে যারা, অর্থাৎ যারা শিল্পপতি, তারা এরপর থেকেই শ্রমজীবী মানুষকে আর ঠকাতে সাহস পায় না। পৃথিবীতে এখন শ্রমজীবী মানুষের ঐক্য হলো একটা বড় ঐক্য। এদের যে সংগঠন সারা বিশ্বব্যাপী এটা অনুমোদিত একটা সংগঠন।
আমরা মে দিবসের আরও অনেক তাৎপর্য আছে, এগুলা বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে। তো আমরা আমাদের মেহনতি মানুষ ভাইদের আহ্বান করব, আপনারা সবাই সংগঠিত থাকুন এবং আমাদের যে ধনিক শ্রেণী যারা আছে, যারা মালিক শ্রেণী আছে, তাদের মধ্যে আমাদের যদি কোনো দাবি দেওয়া থাকে, সেটা আমাদের ঐক্যবদ্ধভাবে উপস্থাপন করতে হবে এবং সারা পৃথিবীর মেহনতি মানুষের যে ন্যায্য যে অধিকার, সেটার ব্যাপারে আমাদের সব সময় সচেতন থাকতে হবে এবং কোনো অন্যায় যদি আমরা কোথাও দেখি, আমরা সবাই সম্মিলিতভাবে সেই অন্যায়কে প্রতিহত করব। আমরা পৃথিবীতে মানুষ হিসেবে এসেছি, প্রত্যেকটা মানুষকে আল্লাহ মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। শ্রমিক বা কৃষক হওয়ায় কোনো লজ্জা নাই, বরং শ্রম দিয়ে উপার্জন করা অর্থ হলো সবচেয়ে শ্রেষ্ঠ অর্থ। আমরা নিজেদেরকে ছোট ভাববো না, আমরা কষ্ট করে উপার্জন করে হালালভাবে আমাদের কার্যপ্রবাহ চালাবো এবং এই জন্য আমরা গর্বিত থাকবো। আমাদের ছোট হওয়ার কোনো কারণ নাই এবং আমরা এইভাবে পরিশ্রম করে আমাদের দেশকে উন্নত থেকে উন্নততর করব, সারা পৃথিবীকে আমরা উন্নত থেকে উন্নততর করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ঐক্যবদ্ধ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।